আজকে আপনাদের সাথে ভর্তি পরীক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো খুলনা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার নতুন আপডেট তথ্য নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। কারণ আপনাদের ভিতরে অসংখ্য স্টুডেন্টের স্বপ্ন হলো খুলনা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়ে খুলনা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া। তো খুলনা বিশ্ববিদ্যালয় কিন্তু এবছর গুচ্ছ থেকে বের হয়ে আলাদাভাবে ভর্তি পরীক্ষা নিবে। এই ভর্তি পরীক্ষায় নতুন একটা আপডেট আপনাদের জন্য চলে আসছে এবং এই আপডেটটা কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্টের জন্য একটা সুখবর। তো সুখবরটা কি এটা যদি জানতে চান অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথম কথা হলো যে খুলনা বিশ্ববিদ্যালয়ে কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স সকলের জন্য অনেক অনেক ভালো সাবজেক্ট আছে এবং অনেকের ইচ্ছা হলো খুলনা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়া। তো অনেকের একটা আবদার ছিল যে খুলনা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা যাতে বিভাগীয় শহর থেকে দেওয়া যায় এবং এটা নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ একটা আপডেট আজকে আমরা পেয়ে গেছি। সেটা হলো বিভাগীয় শহরে ভর্তি পরীক্ষা নেওয়ার পরিকল্পনা করতেছে হলো খুলনা বিশ্ববিদ্যালয়। খুলনা বিশ্ববিদ্যালয়ে উপাচার্য মহোদয় আজকে একটা অনুষ্ঠানে কিন্তু এই তথ্যটা কিন্তু জানিয়ে দিছে। তার মানে আপনারা যারা খুলনা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় বসবেন আপনারা আপনাদের নিজ নিজ বিভাগীয় শহর থেকে এই খুলনা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবেন। অর্থাৎ খুলনা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে আপনাকে খুলনা বিশ্ববিদ্যালয় বা খুলনাতে আসতে হবে ব্যাপারটা এরকম না, আপনি আপনার নিজ বিভাগীয় শহর থেকে যাতে পরীক্ষাটা দিতে পারেন এটার জন্য কিন্তু খুলনা বিশ্ববিদ্যালয় কাজ করে যাচ্ছে। যদিও এটা আপাতত পরিকল্পনা করতেছে, যখনই বাস্তবায়ন হবে বা ফাইনালি যখন জানাই দিবে তখন অবশ্যই নোটিশের মাধ্যমে জানাই দিবে। এটা অবশ্যই আপনাদের জন্য একটা খুশির সংবাদ, কারণ অনেকেই বিভিন্ন জায়গা থেকে খুলনা ইউনিভার্সিটিতে এসে পরীক্ষা দেওয়া অনেকের কাছে অনেকটুকু হ্যাসেলের ব্যাপার ছিল, বাট যখন এই পরীক্ষাগুলো পুরো বাংলাদেশের বিভাগীয় শহর থেকে নেওয়া হবে তো সেক্ষেত্রে আশা করি আপনাদের যে এই যে ভোগান্তিটা, এই ভোগান্তিটা লাঘব হবে এবং আপনি নিজ নিজ বিভাগীয় শহর থেকে পরীক্ষাগুলো দেওয়ার মাধ্যমে চান্স পাওয়ার সুযোগ পাবেন। এবং যখন খুলনা ইউনিভার্সিটিতে যখন আপনি আলাদাভাবে পরীক্ষা দেওয়ার সুযোগ পাবেন সেক্ষেত্রে আপনার চান্স পাওয়ার সম্ভাবনা কিন্তু বৃদ্ধি পাবে। কারণ আপনি যখন খুলনা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবেন, আপনার খুলনা ইউনিভার্সিটিতে ভালো করে পরীক্ষা দিলে আপনার এখানে কিন্তু চান্স হয়ে যাবে। আর একটা যেটা আপডেট আসছে সেটা হলো খুলনা ইউনিভার্সিটিতে এবছর যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সেই পরীক্ষাতে লিখিত কিছু অংশ থেকে প্রশ্ন আসবে আর এমসিকিউ থেকে থেকে প্রশ্ন আসবে। যদিও আগের বছরগুলোতে যখন খুলনা ইউনিভার্সিটি এককভাবে ভর্তি পরীক্ষা নিত তখন শুধুমাত্র এমসিকিউ থেকে প্রশ্ন আসতো, বাট এবছরে লিখিত কিছু অংশ অ্যাড হবে। তো আশা করি আপনি এবছর প্রস্তুতি ভালো করে নিলে অবশ্যই অবশ্যই খুলনা ইউনিভার্সিটিতে চান্স পাবেন। এবং খুলনা ইউনিভার্সিটিতে এবছরে কিন্তু যারা সেকেন্ড টাইমার স্টুডেন্ট তারা যেমন পরীক্ষায় বসতে পারবেন, পাশাপাশি আপনাদের ভিতরে যারা ডিপ্লোমা পাশ করেছেন তারাও কিন্তু এই বছরে খুলনা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষায় বসতে পারবেন। এবং খুলনা ইউনিভার্সিটির অনলাইনে আবেদন শুরু হচ্ছে হলো জানুয়ারির দশ তারিখ থেকে এবং আবেদন চলবে হলো ফেব্রুয়ারির দশ তারিখ পর্যন্ত। এবং ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সি এবং ডি ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে এপ্রিলের সতেরো তারিখে এ এবং বি ইউনিট, এটা হলো সায়েন্সের ইউনিট, এই এ এবং বি ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে এপ্রিলের আঠারো তারিখে এবং আবেদনটা আপনি এই যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু অনলাইনে আপনি আবেদন করতে পারবেন। তো আশা করি যেহেতু খুলনা ইউনিভার্সিটি খুলনা ইউনিভার্সিটিতে যেহেতু সায়েন্স আর্টস কমার্সের জন্য অনেক ভালো ভালো সাবজেক্ট আছে, পাশাপাশি খুলনা ইউনিভার্সিটি যেহেতু কোনো ধরনের ছাত্র রাজনীতি নাই এবং আমি নিজে যেহেতু খুলনা ইউনিভার্সিটি থেকে আমার গ্রাজুয়েশন শেষ করছি, তো আপনাদের আমি এতটুকু অ্যাডভাইস দিতে পারি, আপনি যদি ভালো একটা ক্যাম্পাসে পড়াশোনা করতে চান, পড়াশোনার পরিবেশ যুক্ত যদি আপনি একটা ভালো একটা ক্যাম্পাসে পড়াশোনা করতে চান, আপনার জন্য খুলনা ইউনিভার্সিটি পারফেক্ট একটা জায়গা হবে। কারণ এখানে যেহেতু কোনো ছাত্র রাজনীতি নেই, পড়াশোনার জন্য বা আপনি গবেষণার জন্য ভালো একটা যদি ক্যাম্পাস চান, আপনি চাইলে খুলনা ইউনিভার্সিটিতে কিন্তু পছন্দের তালিকায় রাখতে পারেন। এখন যারা চাচ্ছেন খুলনা ইউনিভার্সিটি কেন্দ্রিক ভালো একটা প্রিপারেশন নেওয়া এবং খুলনা ইউনিভার্সিটিতে চান্স পাওয়া, তারা চাইলে আমাদের ভার্সিটি ক গুচ্ছভর্তি টার্গেট ব্যাচে ভর্তি হতে পারেন। কারণ এখানে ভর্তি হলে আমি নিজে যেহেতু সবগুলো সাবজেক্টের ক্লাসগুলো নিব এবং যারা মেনলি সায়েন্সের স্টুডেন্ট তারা যদি আমাদের এই কোর্সে ভর্তি হন, তাহলে আপনি ঘরে বসেই অনলাইনে ক্লাস করার মাধ্যমে ভালো একটা প্রস্তুতি নিতে পারেন। খুলনা ইউনিভার্সিটি যদি লিখিত অংশ অ্যাড করে, লিখিত জন্য কী কী পড়তে হবে, কতটুকু পড়তে হবে, এই কোর্সে ভর্তি হলে আপনাকে আমরা ক্লাসের মাধ্যমে সব কিছু শেখাই দেবো। এবং এখানে ভর্তি হলে আপনি ফিজিক্সের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন এবং ক্লাসগুলো আমি নিজে নিব। কেমিস্ট্রির যে ক্লাসগুলো পাবেন সেই ক্লাসগুলো আমি আমি নিজে নিব। এবং কেমিস্ট্রিতে অনেকে অর্গানিক কেমিস্ট্রি নিয়ে অনেক ভয় করেন, এই অর্গানিক অর্গানিক কেমিস্ট্রি নিয়ে অনেকে অর্গানিক কেমিস্ট্রি এই এই মানে এই চ্যাপ্টারটা একবারে স্কিপ করে ফেলেন। তো আমি যখন ক্লাসগুলো নিব এই অর্গানিক কেমিস্ট্রির এ টু জেড আপনাকে এমনভাবে পড়াই দিব যে অর্গানিক কেমিস্ট্রিতে আপনি যতগুলো প্রশ্ন আসুক না কেন আপনি হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার করতে পারবেন। পাশাপাশি ম্যাথের যে ক্লাসগুলো সেই ক্লাসগুলো আমার ক্লাসে আপনি পাবেন। তার মানে আপনি যদি হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন নিতে চান, আপনি অবশ্যই অবশ্যই আমাদের ভার্সিটি ক গুচ্ছভর্তি টার্গেট ব্যাচে ভর্তি হয়ে যান। এখানে ভর্তি হলে যেমন খুলনা ইউনিভার্সিটির প্রস্তুতি আপনার হবে, পাশাপাশি আদার্স যে ইউনিভার্সিটির প্রস্তুতি সেটা জাস্ট এই একটা কোর্সে ভর্তি হলে আপনার হয়ে যাবে। এটার কোর্স ফিও খুবই কম, মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা দিয়ে ভর্তি হওয়ার জন্য এই নাম্বারেই দুই হাজার টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। এবং এখানে ভর্তি হলে যেমন ক্লাস পাবেন, ক্লাসের পাশাপাশি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি যে সাজেশনের পিডিএফগুলো আছে এই সাজেশনের পিডিএফগুলো কিন্তু আপনাকে ফ্রিতে দিয়ে দেওয়া হবে। তো যারা ভর্তি হতে চান দ্রুত ভর্তি হয়ে যান। পাশাপাশি আমাদের অনলাইন এক্সাম ব্যাচ আছে বিজ্ঞান, মানবিক, বাণিজ্যের জন্য। অনলাইন এক্সাম ব্যাচের কোর্স ফি পাঁচশো টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে পাঁচশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো খুলনা ইউনিভার্সিটির নতুন একটা আপডেট আপনাদের জানাই দিলাম। এটা আপনাদের জন্য সুখবর, আপনার নিজ নিজ বিভাগীয় শহর থেকেই খুলনা ইউনিভার্সিটির পরীক্ষা দেওয়ার একটা সুযোগ কিন্তু সৃষ্টি হওয়ার পথে। তো সকলে আশা করি ভালো করে প্রস্তুতি নেবেন। ভালো করে প্রস্তুতি নিলে এবছরে চান্স পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, যেহেতু এবছরে বিভিন্ন জায়গায় কোঠা বাদ যাচ্ছে। সাধারণ শিক্ষার্থী যারা, তারা মেধাবী স্টুডেন্ট, যারা পরিশ্রমী স্টুডেন্ট, তারা কিন্তু বিভিন্ন জায়গায় চান্স পাবে। তো আপনাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।